মুসলিমদের প্রতিরক্ষা। যুদ্ধযাত্রার খবর মদিনায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায়। তাই গৃহীতব্য পদক্ষেপের বিষয়ে তিনি সভা আহ্বান করেন। সভায় বদরের মতো খোলা ময়দানে লড়াই এবং উহুদের ঘটনার পরিপ্রেক্ষিতে শহরের ভেতর থেকে প্রতিরক্ষা উভয় প্রকার মতামত উঠে আসে। সালমান ফার্সি পারস্যে থাকাকালীন অভিজ্ঞতার উল্লেখ করে পরিখা খনন করে প্রতিরক্ষামূলক অবস্থান গ্রহণের মত দেন। আলোচনায় শেষ পর্যন্ত এই মত গৃহীত হয়। প্রতি দশজন ব্যক্তির উপর চল্লিশ হাত পরিখা খননের দায়িত্ব দেওয়া হয়। পরিখা দ্রুত তৈরির জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন সহ মদিনার প্রতিটি সবল পুরুষ এই খনন কার্যে যোগ দিয়েছিলেন। মদিনার বাকি অংশ পাথুরে পর্বত ও গাছপালা আবৃত হওয়ার কারণে সুরক্ষিত ছিল। তাই শুধুমাত্র শহরের উত্তর অংশে পরিখা খনন করা হয়েছিল। নারী ও শিশুদেরকে শহরের ভেতরের দিকে প্রেরণ করা হয়। যুদ্ধকালীন অবস্থায় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে মদিনার দায়িত্ব দেওয়া হয়। সালাহ পাহাড়কে পেছনে রেখে মুসলিমদের প্রধান কেন্দ্র স্থাপন করা হয় এবং সেনারা সেখানে জমায়েত হয়। প্রতিপক্ষ পরিখা অতিক্রম করতে সফল হলে এই অবস্থান মুসলিমদেরকে সুবিধা প্রদান করত। শহর রক্ষার জন্য গঠিত বাহিনীতে সৈনিক ছিল তিন হাজার। মদিনা অবরোধ। ছয়শো সাতাশ সালের জানুয়ারিতে মদিনা অবরোধ শুরু হয় এবং তা সাতাশ দিন স্থায়ী ছিল। মক্কা থেকে আগত কোরাইশ বাহিনী মদিনার নিকটে রুমা নামক স্থানের জুরফ ও জাগাবারের মধ্যবর্তী মজমাউল আসিয়াল নামক স্থানে এবং নজদ থেকে আগত গাতাফান ও অন্যান্য বাহিনী উহুদ পর্বতের পূর্বে জানাবে নাকমায় শিবির স্থাপন করে। আরবীয় যুদ্ধ কৌশলে পরিখা খনন প্রচলিত ছিল না, তাই মুসলিমদের খননকৃত পরিখার কারণে জোট বাহিনী অপ্রস্তুত অবস্থায় পড়ে। পরিখা পার হওয়ার কোনো ব্যবস্থা তাদের ছিল না। তারা অশ্বারোহীদের সহায়তায় বাধা কাটিয়ে ওঠার চেষ্টা করে ব্যর্থ হয়। দুই বাহিনী পরিখার দুই পাশে এসে সমাবেত হয়। আক্রমণকারীরা পার হওয়ার জন্য দুর্বল স্থানের সন্ধান খুঁজছিল। দিনের পর দিন দুই বাহিনী পরস্পরকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে চলছিল। এই অচলাবস্থায় কুরাইশ সেনারা অধৈর্য হয়ে পড়ে। অমর ইবনে আব্দউদ, ইকরিমা ইবনে আবিজাহল ও জারার বিন খত্তাব সহ আক্রমণকারীদের একটি দল ঘোড়ায় চড়ে একটি সংকীর্ণ স্থান দিয়ে পরিখা পার হতে সক্ষম হন। এরপর হজরত আলী ইবনে আবি তালিব ও অন্য কয়েকজন সাহাবী সেখানে অবস্থান নিয়ে তাদের গতিরোধ করেন। অমর দ্বন্দ্বযুদ্ধের জন্য মুসলিমদেরকে আহ্বান জানালে হজরত আলী ইবনে আবি তালিব লড়াইয়ের জন্য এগিয়ে যান। দ্বন্দ্বযুদ্ধে অমর নিহত হওয়ার পর আতঙ্কিত হয়ে বাকিরা পিছু হটতে বাধ্য হয়। রাতের বেলায়ও আক্রমণকারী সৈনিকরা পরিখা অতিক্রমের জন্য কয়েক দফা চেষ্টা চালিয়েছিল, কিন্তু এই সকল চেষ্টা ব্যর্থ হয়। মুসলিমরা পরিখার ওপর পাশ থেকে তীর নিক্ষেপ করে তাদের বাধা প্রদান করে। পরিখার পুরো দৈর্ঘ্য বরাবর পদাতিকদের মোতায়েন করা সম্ভব ছিল, কিন্তু সম্মুখ যুদ্ধে মুসলিমদের সুবিধাজনক অবস্থানের কারণে তারা এই পদক্ষেপ নেয়নি।
পরিখা খননের সময় তোলা মাটি দিয়ে তৈরি বাঁধের পেছনে সুরক্ষিত অবস্থান থেকে মুসলিমরা তীর ও পাথর ছুড়ে আক্রমণ করার জন্য প্রস্তুত ছিল। ফলে কোনো প্রকার আক্রমণ হলে ব্যাপক হতাহতির সম্ভাবনা ছিল। লড়াই মূলত উভয় পক্ষের তীর নিক্ষেপের মধ্যে সীমাবদ্ধ ছিল। এতে মুসলিমদের মধ্যে ছয়জন এবং আক্রমণকারীদের মধ্যে দশজন মারা যায়। এছাড়াও দু একজন তলোয়ারের আঘাতেও মারা যায়। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতির কারণে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সহ অন্য মুসলিমদের নামাজ কয়েকদিন কাজা হয়। সূর্যাস্তের পর এসব নামাজ আদায় করা হয়েছিল। বনু কুরাইজা। এরপর জোটের পক্ষ থেকে কয়েকটি সমসাময়িক আক্রমণের চেষ্টা চালানো হয়। এর মধ্যে ছিল বনু কুরাইজার ইহুদিদেরকে দক্ষিণ দিক থেকে আক্রমণের উদ্বুদ্ধ করা। জোটের পক্ষ থেকে বহিষ্কৃত বনু নাদির গোত্রের হুয়াই ইবনে আক্তাব মদিনায় ফিরে গিয়ে মুসলিমদের বিরুদ্ধে তাদের সহায়তা চান। হুয়াই ইবনে আক্তাব বনু কুরাইজার এলাকায় যাওয়ার পর কুরাইজা নেতা কাব ইবনে আসাদ দরজা বন্ধ করে দেন। হুয়াই বলেন যে তিনি খেতে চান মনে করে কাব দরজা বন্ধ করেছেন। একথা শুনে কাব বিব্রত বোধ করে তাকে ভেতরে আসতে দেন। বনু কুরাইজা প্রথমে নিরপেক্ষ থাকার চেষ্টা করেছিল এবং মদিনা সনদে তারা সম্মতি দিয়েছিল বলে জোটে যোগদানের ব্যাপারে সহজে সিদ্ধান্ত নিতে পারেনি। হুয়াই জানান যে অন্যান্য গোত্রগুলি মুসলিমরা নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত ফিরে যাবে না এমন অঙ্গীকার করেছে। কাব ইবনে আসাদ প্রথমে তার প্রস্তাবে রাজি হননি এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সততা এবং বিশ্বাসের প্রশংসা করেন। কিন্তু আক্রমণকারীদের সংখ্যা ও শক্তির কারণে বনু কুরাইজা মত বদলে জোটে যোগ দেয়। এর ফলে মুসলিমদের সাথে বনু কুরাইজার চুক্তি ভঙ্গ হয়ে যায়। নিশ্চয়তা হিসেবে হুয়াই অঙ্গীকার করেন যে কোরাইশ ও গাতাফানরা যদি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে হত্যা না করে ফিরে যায়, তাহলে তিনি কুরাইজার দুর্গে প্রবেশ করবেন এবং কুরাইজার ভাগ্যে যাই ঘটুক না কেন তিনিও নিজে সেই পরিণতি বরণ করবেন। কুরাইজার এই চুক্তিভঙ্গের কথা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জানতে পারেন। তাদের এরূপ কর্মকাণ্ডের ফলে তিনি শঙ্কিত হন। মদিনা সনদ অনুযায়ী বনু কুরাইজার ইহুদিরা মুসলিমদের মিত্র ছিল, তাই তাদের এলাকার দিকে মুসলিমরা কোনো প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেয়নি। কুরাইজার অধিকারে থাকা অস্ত্রের মধ্যে ছিল পনেরোশো তলোয়ার, দু হাজার বল্লম, তিনশো বর্ম ও পাঁচশো ঢাল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রকৃত খবর সংগ্রহের জন্য সাহাবি সাদ বিন মুয়াজ, সাদ বিন উবাদা, আবদুল্লাহ বিন রাওয়াহা ও খোয়াত বিন জুবায়েরকে প্রেরণ করেন। তিনি তাদের বলেন যে বনু কুরাইজা যদি মিত্রতা বহাল রাখে তাহলে তা প্রকাশ্যে ঘোষণা করা হোক, যাতে সৈনিকদের মনোবল বজায় থাকে। কিন্তু মনোবল হ্রাসের আশঙ্কা থাকায় সম্ভাব্য চুক্তি বিলঙ্ঘের সংবাদ ইঙ্গিতে তাকে জানানোর নির্দেশ দেন। প্রেরিত সাহাবিরা দেখতে পান যে বনু কুরাইজা চুক্তি ভঙ্গ করেছে। কুরাইজার লোকেরা শত্রুতা প্রদর্শন করে বলে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের কোনো চুক্তি হয়নি। খন্দকের যুদ্ধের পূর্বে আজাল ও কারাহার লোকেরা বিশ্বাসঘাতকতা করে কিছু মুসলিমকে হত্যা করেছিল।
চুক্তি বিলঙ্ঘের সংবাদ ইঙ্গিতে জানানোর নির্দেশ থাকায় প্রতিনিধিরা সেই ঘটনাকে রূপক হিসেবে ধরে নেন এবং বনু কুরাইজার বিশ্বাসঘাতকতার কথা জানানোর জন্য বলেন আজাল ও কারাহা।